আমার সামনে যে প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি টাক মাথায় নতুন করে চুল গজানোর একটি অয়েল, এটি Disaar Hair Oil. এই প্রোডাক্টটি আপনাদের যাদের চুল পড়ে যাচ্ছে, টাক হয়ে যাচ্ছে, তাদের জন্য কিন্তু খুবই কার্যকর। এটি ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবে। ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন যে আগে টাক ছিল, পরে থেকে এটা ব্যবহার করার পর চুল উঠছে। ছেলে মেয়ে উভয়েরই ছবি দেওয়া আছে। এটা ম্যানুফ্যাকচারিং করছে হচ্ছে আপনার পিআরসি, পিপুলস রিপাবলিক চায়না, এবং এটা প্রডিউস করছে হচ্ছে দুবাই। দুবাইতে এটা প্রডিউস হয়েছে এবং এটা প্রতিদিন গোসল করার পরে একবার ব্যবহার করতে হবে। আপনার টাক মাথায় এটি ড্রপ আকারে আপনারা অল্প কিছু প্রোডাক্ট আপনি তেল আপনার তালুতে ম্যাসেজ করলেই কিন্তু হবে। এরকম একটি ড্রপ, এই ড্রপে দশ বারো ফোঁটা আপনার তেল আপনার তালুতে নিয়ে বা আপনার মাথায় সরাসরি টাক মাথা যেখানে আছে সেখানে কিন্তু দশ বারো ফোঁটা দিয়ে ম্যাসেজ করতে হবে প্রতিদিন। তাহলে সেখানে নতুন করে চুল গজাতে এটি সাহায্য করবে। এটা যে কেউ ব্যবহার করতে পারে, ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারে। এটি টাক মাথায় শুধু চুল না, আপনার চুল ঝরে পড়া থেকে এটি রক্ষা করবে। প্রোডাক্টটি, এই প্রোডাক্টটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের ভিডিওর উপরে ডিসপ্লেতে যে নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, সে নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টটিকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।